আমরা চলে এসেছি একটা কৌতুকে। এবার আসাদ গুলকি আসবে, ঢাকা থেকে আগত। সে বিশ্ব চ্যাম্পিয়ন আগান বাগান সাগানে খেলে থাকে। এদিকে শুট করবে আমাদের অর্পণবাবু। অর্পণবাবু শুটার, দেখা যাক কি কৌতুক দেখায়। হ্যাঁ হ্যাঁ, জাতীয় টিমের প্লেয়ার সব এরা, ভালো ভালো ক্লাবেও খেলে থাকে। দেখি গাদেরহাট রয়্যাল ক্লাবের এরা সদস্য দুইজন। আ বলতে বলতে হ্যাঁ গোলের সম্ভাবনা, কিন্তু না, কিছুর জন্যে কিন্তু গোল হয়নি, পেলে আর গোল হয়ে গেছে। হ্যাঁ, এবার রমজান, রমজান দেখি।
তুই বল তুই বল তুই গুলকির বল তুই গুলকির ভিতরে ঢুকে দেবি।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। হ্যাঁ সাবাস, সুন্দর সুন্দর।
তুই বল তুই গুলকির ভিতরে ঢুকে দেবি।
তাকে উঠানোর ব্যবস্থা করো। হ্যাঁ, এবার নেক্সট গোল কি রমজান আলী, শট দেবে মুজাহিদ।
লাল লাল আমি কিছু দেখি নাই, আমি কিছু দেখি নাই, লাল লাল আমি কিছু দেখি নাই।
দেখি রমজান গোল কি থাকবে এবার। তুমি দুইটা ঠেকাইছো, দেখি।
বল তুই তুই ওরে ভিতরে ঢুকে দিবি।
হুম, হ্যাঁ মুজাহিদ, হ্যাঁ ব্যায়ামটা সেরে নাও, মাসেল ঠিক করো, কারণ এটা প্রতিযোগিতার খেলা। দেখি। হ্যাঁ হ্যাঁ, ওরে সামান্য একটু সে পায়ে চোট পেয়েছে, ইনজুরি।
আমি
অনেক খেলাখেলি হয়েছে আজকে পর্যন্ত, পরে আবার দেখা হবে।